তোমার সুখের মূল্য কতটা? না, তোমার কাছে একটা প্রশ্নের উত্তর জানার ছিল, তোমার কাছে একটা ছোট্ট প্রশ্ন ছিল, তোমার খুশির মূল্য কতটা? শুনতে খুবই অবাক লাগছে যে খুশির আবার মূল্য হয় নাকি, সুখের আবার মূল্য হয় নাকি? কিন্তু বিশ্বাস করো, সুখের মূল্য আছে, খুশির মূল্য হয়। এ পৃথিবীতে তুমি অনেক মানুষকে সামান্য 10 টাকার বিনিময়ে খুশি দিতে পারবে, সুখ দিতে পারবে, মুখে হাসি ফোটাতে পারবে। আবার এমনও মানুষ আছে যাদেরকে লাখ টাকা দিয়েও তাদের মুখে হাসি ফোটাতে ব্যর্থ হবে। তবে একটা কথা মনে করাতে চাই, কেন জানি না মনে হয় যে সুখে থাকাটা একটা অভ্যাস, একটা আর্ট। এ পৃথিবীতে অনেক মানুষ অনেক কিছু পাওয়ার পরেও সুখী হয় না, আবার অনেক মানুষ সামান্য কিছু পেয়েও সুখী হয়ে যায়। আসলে ভালো থাকাটাকে নিজের করতে হয়, অল্পতে ভালো থাকাটা শিখে নিতে হয়। এ পৃথিবীতে স্বল্প চাহিদার মানুষগুলো কেন জানি না সব থেকে বেশি মানসিক শান্তি অনুভব করে, সব থেকে বেশি মানসিক শান্তি উপভোগ করে। আর এ পৃথিবীতে বৃহৎ চাহিদার মানুষগুলো কেন জানি না একটু কষ্ট পেয়ে থাকে। জীবন নিয়ে জীবন থেকে অতিরিক্ত আশা রাখা মানুষগুলো কেন জানি না একটু কষ্ট পেয়ে থাকে। আসলে বিশ্বাস করি বা না করি, এটা বাস্তব, এটা সত্য যে মানুষের চাহিদার উপরে অনেক কিছু নির্ভর করে, মানুষের অতিরিক্ত আশার উপরেও অনেক কিছু নির্ভর করে। একজন মানুষের অতিরিক্ত আশা কতটা তার মন খারাপের কারণ হতে পারে, কতটা তার দুঃখের কারণ হতে পারে, কতটা তার হতাশার কারণ হতে পারে, কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। দেখো, বড় স্বপ্ন দেখা আর বড় স্বপ্নের প্রতি অত্যাধিক আশা রাখার মধ্যে পার্থক্য আছে। বড় চিন্তা ভাবনা রাখা আর বড় চিন্তা ভাবনার কারণে অনেক বেশি আশা রাখা, এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলো না। অবশ্যই বড় স্বপ্ন দেখা উচিত, কিন্তু বড় স্বপ্ন এমনভাবে দেখা উচিত যেন সেটা পূরণ না হলে নিজেকে নিজেকে তুচ্ছ মনে না হয়। মানুষ অনেক সময় এমনটা করে, কোনো কিছু পূরণ না হওয়ায় নিজেকে ছোট মনে করতে শুরু করে, নিজেকে তুচ্ছ মনে করতে শুরু করে, নিজের যোগ্যতার উপরে হাজারো প্রশ্ন তোলে। কিন্তু বাস্তব তো এটাই যে একজন মানুষ জীবনের অনেক ক্ষেত্রে অনেক সময় অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে। আমরাও আমাদের জীবনে ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। বাস্তবতাকে অ্যাকসেপ্ট করতে আমরা অস্বীকার করি যে একজন মানুষ সব কিছু করতে পারে না, একজন মানুষের হাতে সব কিছুর নিয়ন্ত্রণ থাকে না। হ্যাঁ, তবে এমনটা নয় যে আমরা কিছুই পারি না। প্রতিটা মানুষের মধ্যে ইউনিক কিছু আছে, আর সেই ইউনিক জিনিসটা সেই মানুষটার ক্ষমতাকে ব্যাখ্যা করে। এ পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সুখে থাকতে চায়, কিন্তু সুখে থাকা যে একটা অভ্যাস, একটা আর্ট, এটা স্বীকার করতে চায় না। বাস্তবতাটা এখানেই আটকে যায়। কেন জানি না একটু মিথ্যা মনে হয়।
ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নেওয়াটা প্রয়োজনীয়। সুখে থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নেওয়াটা প্রয়োজনীয়। অভ্যাস বানাতে শুরু করো, জীবনের ছোট ছোট খুশিগুলোকে উপভোগ করতে শুরু করো। প্রতিটা মানুষের জীবনে ছোট ছোট খুশি আসে না। আমাদের জীবনে অনেক ছোট ছোট অ্যাচিভমেন্ট, অনেক ছোট ছোট আনন্দ প্রতি মুহূর্ত আসছে। সেই প্রতিটা মুহূর্তকে উপভোগ অনুভব করা উচিত। আমরা সেটা করতে চাই না, দুর্ভাগ্যবশত আমরা সেটা করতে জানি না। কারণ জীবনে আলাদাভাবে কখনো সুখ শান্তি আসে না। মানুষের জীবনে কখনো আলাদাভাবে সুখ শান্তি আসে না। কাজ করতে হবে, লড়াই করতে হবে, সমস্যার মোকাবেলা করতে হবে এবং এগুলোর মধ্যেই নিজের খুশি, সুখ, শান্তি এগুলোকে অনুভব করতে হবে। আমার কাছে একটা সিম্পল ফান্ডা আছে। আমি একটা নীতিতে অনেক বেশি বিশ্বাস করি। আমি মনে করি যে কাজ যেহেতু করতে হবে, লড়াই যেহেতু করতে হবে, মেহনত যেহেতু করতে হবে, তাহলে কেননা সেটা সুখের সহিত করা যাক, কেননা সেটা আনন্দের সহিত করা যাক, কেননা সেটা একটু অন্যভাবে করা যাক। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ না হয় নিজের কাজের জন্য টেনশন করছে, আমি না হয় নিজের কাজটাকে একটু খেলা মনে করে উপভোগ করি। অবশ্যই নিজের কাজটাকে খেলা মনে করাটা গুরুত্বপূর্ণ, কারণ যখন তুমি এটাকে খেলা, যখন তুমি এটাকে এনজয়, যখন তুমি এটাকে নিজের পছন্দের জিনিস করে নিতে পারবে, তখন এটা তোমাকে বোরিং করে তুলবে না, তখন এটা তোমার বিরক্তির কারণ হবে না, তখন এটা তোমাকে অতটা কষ্ট দেবে না। আমি মনে করি এ পৃথিবীতে কোনো কিছু ভালোভাবে করার জন্যে সেটার প্রতি একটা ভালোবাসা তৈরি হওয়াটা প্রয়োজন। রিমেম্বার, এ পৃথিবীতে কোনো কিছু ভালোভাবে করার জন্যে সেটার প্রতি একটা ভালোবাসা তৈরি হওয়াটা প্রয়োজন। ভালোবাসা তৈরি করো, ভালোবাসা তৈরি করার চেষ্টা করো, ভালোভাবে থাকাটা শিখে যাবে। আর মনে রেখো, জীবন তোমাকে অনেক কিছু শেখাবে। জীবনে এতটা পথ তো অতিক্রম করেছ, তোমার কি মনে হয় সুখ শান্তি এগুলো আমাদের জীবনে আলাদাভাবে আসে? আরে যদি এমনটা না হয় তাহলে কেন নিজের সুখ শান্তিটাকে অনুভব করবে না নিজের কর্মব্যস্ততার মাঝেও? আগেই বললাম, কাজ যেহেতু করতে হবে, মেহনত যেহেতু করতে হবে, চেষ্টা যেহেতু করতে হবে, পরিশ্রম যেহেতু করতে হবে, তাহলে হাসি মুখে করতে হবে। হাসি মুখে করা যাক, মুখের হাসিটা বজায় রাখা যাক, চিন্তা থেকে একটু মুক্ত থাকা যাক, কাজকে নিজের খেলা মনে করা যাক, নিজের কাজের মধ্যে একটা আনন্দ খোঁজার চেষ্টা করা যাক। আর নিজেকে ভালো রাখার জন্যে, খুশি রাখার জন্যে, সুখে রাখার জন্যে মানুষের থেকে অত্যাধিক আশা রাখার যে অভ্যাস, সেটা ত্যাগ করা যাক। নিজের সুখের মূল্যটাকে কমানো যাক, নিজের শান্তির মূল্যটাকে কমানো যাক, নিজের মুখের হাসির মূল্যটাকে শূন্যে আনা যাক। জীবনের এক জটিল পর্যায়ে দাঁড়িয়ে আমার কেন জানি না মনে হয়েছিল যে পৃথিবীতে তারাই সব থেকে বেশি সফল যারা বিনা কারণে খুশিতে থাকতে পারে, যারা ছোট ছোট জিনিসের মধ্যেও আনন্দ খুঁজে পায়। সো যখন তুমি বিনা কারণেই খুশি হবে, বিনা কারণেই আনন্দে থাকতে পারবে, খুশিতে থাকতে পারবে, তখন তুমি ভালো থাকার সব থেকে সুন্দর অভ্যাসটা আয়ত্ত করতে পারবে। আমার মনে হয় যে ভালো থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না, বরং বেশি কিছুর আশা ত্যাগ করার প্রয়োজন পড়ে। ভালো থাকার জন্য অত কিছুর প্রয়োজন পড়ে না। তুমি দেখো না, এই পৃথিবীতে অনেক স্বল্প টাকা ইনকাম করে, দিনে হয়তোবা সেই টাকা ইনকাম করে না যেটা একজন মানুষের সামান্য সংসার চালানোর জন্য প্রয়োজন, কিন্তু সেই মানুষের মানসিক শান্তি হয়তোবা পৃথিবীর ধনী ব্যক্তিদের থেকেও বেশি। আমি অনেক রিক্সাওয়ালার মুখে, আমি অনেক অটোওয়ালার মুখে এমন হাসিও দেখেছি যেটা কখনো ফেক ছিল না। আবার অনেক কোটিপতির মুখেও ফেক হাসি দেখেছি। সো এ পৃথিবীতে ভালো থাকার জন্য যে অনেক কিছুর প্রয়োজন পড়ে তেমনটা কিন্তু নয়। এ পৃথিবীতে সেই মানুষ তত বেশি ভালো আছে যে তার চাহিদাকে সাজাতে পেরেছে, যে তার খুশির কারণটা খুঁজে পেয়েছে, যে তার অতিরিক্ত আশা ছেড়ে দিয়েছে। আর একটা কথা বলি, তুমি অন্যদেরকে বেশি দেখতে গেলে নিজের খুশিটাকে হারিয়ে ফেলবে। হ্যাঁ, তুমি অন্যদের দিকে বেশি তাকালে নিজেকে ভুলে যেতে শুরু করবে। কারণ অ্যাকর্ডিং টু হিউম্যান সাইকোলজি, মানুষ সবসময় তাদের দিকেই তাকায় যারা একটু ভালো পর্যায়ে আছে। হ্যাঁ, আমরা সবসময় তাদের দিকেই তাকাই যারা আমাদের থেকে একটু ভালো আছে। কিন্তু বিশ্বাস করো, এটা একজন মানুষকে কষ্ট দেয়, এটা একজন মানুষকে ছোট অনুভব করায়, এটা একজন মানুষকে অসুখী অনুভব করায়, এটা একজন মানুষের চিন্তা বাড়ায়, এটা একজন মানুষের আত্মসম্মানের উপরে সন্দেহ জাগায়। এটা হয়। আমি জানি না কিভাবে বললে, কেমন ভাবে বললে তুমি বিশ্বাস করবে, কিন্তু এটা বিশ্বাসযোগ্য, এটা সত্য। যখন তুমি দেখবে যে ওই মানুষটা অনেক ভালো আছে, এটা যাচাই না করেই যখন তুমি এটা ভাববে যে ওই মানুষটা অনেক ভালো আছে, তাকে তো বাইরে থেকে দেখে এমনটাই মনে হচ্ছে, বিষয়টা তখন কেমন হয়ে দাঁড়াবে জানো? তখন বিষয়টা এমন হবে, নিজের মনে হবে যে আমি খারাপ আছি। কিন্তু এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবন ভিন্ন, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের গল্প একটু ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা মানুষের জীবনের সমস্যাও একটু ভিন্ন ভিন্ন। একটা মানুষের জীবনের সাথে অন্য মানুষের জীবনকে কখনো তুলনা করা যায় না, কখনো কল্পনা করা যায় না, কখনো এমনভাবেই জাজ করা যায় না যে মানুষটা অনেক ভালো আছে, তার মনে কি আছে, সে কি প্রকাশ করছে আর সে কি গোপন করছে, সেটা কি তুমি জানো? জেনে বসে আছো।
না, আমরা কেউই জানি না। সুতরাং কাউকে বাইরে থেকে দেখে এটা ভেবে নেওয়া উচিত নয়, অ্যাটলিস্ট এটা তো ভাবা উচিত নয় যে সে আমার থেকে ভালো আছে। আরে তুমি তোমার মতো আছো, উপরওয়ালা তোমাকে অনেক কিছু দিয়েছে যেগুলোর দিকে তোমার দৃষ্টি যায় না। তোমার আমার দৃষ্টি যায় সেটার দিকে যেটা আমাদের নেই, যেটা আমরা পেয়ে গেলে মনে করি যে আমরা সুখী হয়ে যাব, আমরা খুশি হয়ে যাব। আরে কিছু জিনিস দূর থেকেই সুন্দর, কেন এটা বোঝো না? যতদিন দূর থেকে দেখছো ততদিন ভালো মনে হবে, পেয়ে গেলেই অবহেলা করতে শুরু করবে। হয় না এমনটা? জীবনে অনেক জিনিস আমাদের কাছে খুবই মূল্যবান ছিল, আমরা মনে করতাম এই জিনিসটা পেয়ে গেলে খুব ভালো হবে, জীবনটা পরিবর্তন হয়ে যাবে। উপরওয়ালা আমাদেরকে সেই জিনিস দিয়েছেন আর আমরা অবহেলা করতে শুরু করে দিয়েছি। সুতরাং এমনটা ভেবো না, কোনো কিছুর সাথে নিজের ভালো থাকাকে গুলিয়ে ফেলো না, যেটা পেয়ে গেলেই আমি ভালো থাকবো। হ্যাঁ, এগুলো জীবনের অংশ, টাকা পয়সা জীবনের অংশ, আনন্দ জীবনের অংশ, এনজয় জীবনের অংশ, এগুলো এক একটা জীবনের অংশ। কিন্তু ভালো থাকা যায় অল্প কিছুর মধ্যেও, ভালো থাকা যায় অনেক কিছু পেয়েও। তুমি যদি অল্প কিছুতে ভালো থাকতে শিখে যাও তাহলে তোমার জীবনটা একটু আলাদা হবে, একটু অন্যরকম হবে। তুমি এ ভিড়ের অংশ থেকে নিজেকে দূরে সরাতে সক্ষম হবে। অল্পতে ভালো থাকাটা গুরুত্বপূর্ণ, অল্পতে খুশি থাকাটা প্রয়োজনীয়। নিজের সুখ, নিজের খুশি, নিজের মুখের হাসি, এগুলোর মূল্য একটু কমিয়ে আনাটা প্রয়োজন। জীবনে খুশি অনুভব করার একটা ছোট্ট টিপস তোমাকে দিতে চাই। আমার মনে হয় না আমাদের মধ্যে এমন কেউ আছে যাদের এটুকু সামর্থ্য নেই যে একজন অসহায় মানুষকে 20 টাকা দিতে পারবে না। আমি তোমাকে বলছি, কোনো এক অসহায় মানুষ, যে মানুষটা মানুষের কাছ থেকে ওই 2 টাকা 5 টাকায় আশা করে, সেই মানুষটাকে 10 টাকার খাওয়ার খাইয়ে আর 10 টাকা তার হাতে ধরিয়ে দিও। তার মুখের একটা সুন্দর হাসি বার হবে, যে হাসি নিঃসন্দেহে তোমার মানসিক শান্তির কারণ হয়ে উঠবে। কোনো অসহায় মানুষের মুখের হাসি অনেক সময় আমাদের মানসিক শান্তি দেয়, অনেক সময় আমাদেরকেও হাসতে বাধ্য করায়। একটা কথা মনে রেখো, এ পৃথিবীতে কোনো কিছু নেওয়ার মধ্যে যতটা সুখ আছে, তার থেকে হাজারো গুণ বেশি সুখ আছে কোনো কিছু দেওয়ার মধ্যে। কোনো অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দেখো, একটা অন্যরকম মানসিক শান্তি পাবে, সত্যি কথা বলছি। এবং সেটার জন্য কোনো মূল্য নির্ধারণ করতে হয় না, যার যতটুকু সামর্থ্য। দান বলো, উপকার বলো, এগুলোর জন্য কোনো নির্দিষ্ট মূল্য নির্ধারণ করা হয় না। এগুলোর বিশেষত্ব তো এটাই যে এটার জন্য সঠিক কোনো মূল্য নেই, এটার জন্য সঠিক কোনো মূল্য নির্ধারণ করা নেই। আর এটাই আমাদেরকে মেসেজ দেয়, বার্তা দেয়, বোঝায় যে ভালো থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই।
আবারও বলছি, তোমার যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে দেখো, কোনো অসহায় মানুষকে সাহায্য করে দেখো, নিজের মনের মধ্যে একটা অন্যরকম উপলব্ধি তৈরি হবে। কারণটা ক্ষুদ্র হতে পারে, কারণটা ছোট হতে পারে, কিন্তু সেটা তোমাকে মানসিক শান্তি দেবে। আর নিজের খুশির, নিজের মুখের হাসির, নিজের সুখের মূল্য একটু কমিয়ে আনতে চেষ্টা করো, একটু কমিয়ে আনার চেষ্টা করো। অল্পতে খুশি থাকা, অল্পতে ভালো থাকাটাকে অভ্যাস বানিয়ে ফেলতে শুরু করো। আমি দেখেছি অল্পতে খুশি থাকা মানুষগুলোর জীবন অনেক সুন্দর হয়ে থাকে। দেখো, এটার মানে এটা নয় যে বড় স্বপ্ন দেখা যাবে না, এটার মানে এটা নয় যে বড় কিছু করার স্বপ্ন দেখা যাবে না। অবশ্যই দেখা উচিত এবং সেটার সাথে একটা সঠিক, একটা নেক নিয়ত যুক্ত করা উচিত। বড় স্বপ্ন দেখো, কিন্তু হ্যাঁ, এটাও বেছে নিও, এটাও মেনে নিও যে এটা নাও হতে পারে। আর যদি না হয় তাহলে আমার জীবন ধ্বংস হয়ে যাবে না, আমার জীবন শেষ হয়ে যাবে না। যেখানে আমরা 25-এ হাল ছেড়ে দিচ্ছি, 30-এ হাল ছেড়ে দিচ্ছি, সেখানে অনেক মানুষ তার সফলতার যাত্রা 50 থেকে শুরু করছে, 45 থেকে শুরু করছে। সো কোনো কিছু পেলাম না, কোনো কিছু হারিয়ে ফেলেছি, তার মানে এমনটা নয় যে আমার জীবনটা শেষ হয়ে গিয়েছে, তার মানে এমনটা নয় যে আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু পারবো না, আমার যোগ্যতা নেই, আমার ক্ষমতা নেই। এর মানে মোটেই এমনটা নয়। জীবনকে কেন এত জটিল বানাচ্ছ? আমরা কেনই বা এত জীবনকে জটিল বানাচ্ছি? জানি সংক্ষিপ্ত জীবন, অল্প সংখ্যক দিনই তো পৃথিবীতে আছি। জীবনটাকে জীবনের মতোই চলতে দেওয়া উচিত। যতটা কম ইন্টারফেয়ার করা যায় ততটাই ভালো থাকা যায়। যদি খারাপ কিছু হয় সেটাকে অ্যাকসেপ্ট করতে শুরু করো, যদি ভালো কিছু হয় সেটাকে উপভোগ করতে শুরু করো। আর জীবনটাকে বোরিং বানিও না এটা ভেবে যে আমার জীবনের সমস্যা আর সমস্যা। প্রতিটা মানুষের জীবনেই সমস্যা আছে, সমস্যা ছাড়া কি জীবন হয় নাকি? কিন্তু এই সমস্যার মধ্যেও অনেকে আনন্দ খুঁজে থাকে, অনেকে জীবনটাকে অনুভব করে, উপভোগ করে, অনেকে জীবনটাকে সুন্দর করার জন্যে আলাদাভাবে আনন্দ করার সময় বার করে না, বরং নিজের কাজের মধ্যেই আনন্দ করে থাকে। নিজেকে ভালো রাখার আলাদাভাবে চেষ্টা করে না, বরং প্রতিটা দিনকে উপভোগ করে নিজেকে ভালো রাখতে শুরু করে।